একে একে থামানো হচ্ছে ভারী যানবাহনগুলো। খতিয়ে দেখা হচ্ছে হাইড্রোলিক হর্ন ব্যবহার করা হচ্ছে কিনা। কোনো গাড়িতে নিষিদ্ধ হর্ন পেলে খুলে নেওয়া হচ্ছে এবং আদায় করা হচ্ছে জরিমানা। উচ্চ শব্দ হওয়ায় এই হর্ন খুবই ক্ষতিকারক। যানবাহনে হাইড্রোলিক হর্ন নিষেধ রয়েছে অনেক আগে থেকেই, কিন্তু এখনও অনেকেই ব্যবহার করছে এই নিষিদ্ধ হর্ন। তাই চলছে ট্রাফিক পুলিশের এই অভিযান। গতকাল সন্ধ্যায় নগরীর মনসুরাবাদ পুলিশ লাইন্সের সামনে হাইড্রোলিক হর্ন বন্ধে অভিযান পরিচালনা করে চট্টগ্রাম মেট্রোপলিটন পুলিশের ট্রাফিক বিভাগ। এ সময় ড্রাইভার লাইসেন্স সহ গাড়ির কাগজপত্র ঠিক আছে কিনা তাও খতিয়ে দেখা হচ্ছে। এ সময় নিষিদ্ধ হর্ন ব্যবহারের অভিযোগে কয়েকটি যানবাহনকে জরিমানার পাশাপাশি হাইড্রোলিক হর্ন জব্দ করা হয়। অনেককে নিষিদ্ধ হর্ন ব্যবহারের অভিযোগে পনেরো হাজার টাকা জরিমানাও করা হয়েছে।
তো বাজে নাই, এটা ছিল গাড়ির সাথে, এটা তো বাজে না, এমনি পড়ে রয়েছে।
Dainik Azadi.